স্বপ্নগুলো কাল ধরে নেবে ফ্লাইট, খুলে যাবে নতুনের দরজা, ভরে যাবে লাইট, future lights.
নমস্কার, আবার চলে এলাম ফিউচার লাইটসের অনুষ্ঠান নিয়ে, ফিউচার লাইটসের ফ্লোরে। আজকে আমাদের সাথে রয়েছে জোত্যিস্ক। জোত্যিস্ক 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 সম্পর্কে আগে একটু পরিচয় দেবে আপনাদের। হুম, জোত্যিস্ক
নমস্কার, আমি জোত্যিস্ক জোত্যিস্ক দে। আমি বেহালার বাসিন্দা। আমি এখন থার্ড ইয়ারে পড়ছি বিএসসি জেনারেল নিয়ে সরসুনা কলেজ থেকে। আর এখানে niffa য় আমি সিনেমাটোগ্রাফি ডিপার্টমেন্ট নিয়ে পড়ছি।
ফুল টাইম না part time?
Full time.
Full time. হ্যাঁ, তার মানে তাতে ডিরেকশানও আছে, তাতে এডিটিংও আছে, হ্যাঁ, সিনেমাটোগ্রাফি আছে, সবটাই আছে, মানে ফিল্ম মেকিংয়ের এ টু জেড।
হ্যাঁ, ডিরেকশন আছে, এডিটিং আছে।
তা তোমা তোমাদের জোত্যিস্ক প্রথম তো একটা প্রথম সেমিস্টারে তো দুটো ছবি করতে হয়, একটা সাইলেন্ট আর একটা টকি।
সাইলেন্ট।
তা তোমার কি দুটোই হয়ে গেছে?
না, আমার সাইলেন্ট ফিল্ম হয়েছে।
সাইলেন্ট ফিল্মটা হয়েছে, টকিটাও তো করতে হবে।
টকিটা নিয়ে ভাবনা চিন্তা চলছে।
হ্যাঁ, টকিটা কিন্তু এই সেপ্টেম্বরের মধ্যে না হলে সেপ্টেম্বর থেকে আবার সেকেন্ড সেমিস্টারে মানে পড়ে গেল কি আর, হ্যাঁ, এবার ন্যাচারালি চাপ হয়ে যাবে, ওই দুটো দুটোই এসে যাবে কি আর।
দেখলে
তবে এক দেড় মাসের মধ্যে করে ফেলতে পারলে প্রবলেম হবে না। তা যাই হোক, সাইলেন্ট মুভিটার নাম কি?
সাইলেন্ট মুভিটার নাম চোখ।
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 বাবা, চোখ একটা তো বড় ছবির নাম। হ্যাঁ, উৎপলেন্দু যারা দেখেছেন, হ্যাঁ, দর্শকরা জানেন। হ্যাঁ, চোখ দেখেছ? অসাধারণ ছবি, অসাধারণ ছবি। তা চোখ মানে দেখা, হ্যাঁ, তার একটা ব্যাপার কি আর, সেই গল্প যারা দেখেছেন চোখ। তো তোমার চোখ ছবিটার বিষয়বস্তুটা সম্পর্কে যদি এক লাইনে একটুখানি দর্শককে কিছু বলো।
আমার ছবিটার বিষয়বস্তু মানে হচ্ছে, আমি একটু সিম্পলের ওপরেই রাখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে মেনলি হচ্ছে প্রেডিক্টেবিলিটির ওপর, মানে মানুষের জাজমেন্ট, মানুষ খুব তাৎক্ষণিক আজকাল জাজমেন্টে আসতে পছন্দ করে, ঠিক আছে, তাৎক্ষণিক জাজমেন্ট আসতে আসতে পছন্দ করে এবং খুব সেটা আবার খুব আপেক্ষিক হয়, মানে সময়ের সাথে পাল্টাতে থাকে, যেটা আগে হয়তো ছিল না, সেটা আজকালকার দিনে সেটা আমরা বেশি দেখতে পাই। সেটাই কিছু ক্ষেত্রে হয়তো যার সাথে হচ্ছে সেটা অন্যায় হয়ে হয়ে যায় কিছু ক্ষেত্রে। তবে সেটাই একটা ছোট্ট ইনসিডেন্ট নিয়েতে একটা কিছু মানুষের ফানি লাগবে, কিছু মানুষের ফানি নাও লাগতে পারে। একটা ইয়ে সাকসেস অনুযায়ী আনার চেষ্টা করছি। আমি পুরোটা বলতে চাইছি না এখন, তাহলে গল্পটা খুলে দেবো।
না না, দরকার নেই। আমরা একটুখানি ঝলক দেখে নিই ছবিটা, সামান্য কিছু ঝলক।
দেখলাম, হুম, শুটিং ওরিয়েন্টেড কিছু একটা মনে হচ্ছে। হ্যাঁ, তা ছবিটা কি, হ্যাঁ মানে ছবির মধ্যে ছবি তৈরি কি বিষয় না কি জানি না, বলতে পারবো না। হ্যাঁ, ছবির মধ্যে ছবি তৈরিও একটা বিষয় হতে পারে। হুম, সেটাও দেখারই একটা বিষয়। হ্যাঁ, তার জন্যই হয়তো চোখ নামছে, কী কারণে বলতে পারবো না। হুম, এই সমস্ত কারণ সমস্ত বিষয় দেখতে গেলে অবশ্যই ছবিটা দেখতে হবে। ছবিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, যাই হোক, তাহলে পরের যে ছবি, হুম, মানে এরপরে তো টকি, হ্যাঁ, তা সেই ছবি নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে?
হুম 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 সেই ছবি নিয়ে মানে একটা কনসেপ্ট না, একাধিক কনসেপ্ট নিয়ে ভাবনা চিন্তা করছে, মানে এবার কোনটা করবো সেটাই হচ্ছে বিষয়টা।
সময় তো বেশি নেই, কেননা
সময় একদমই বেশি নেই, এটার জন্য আমিও একটু মানে এক্সিকিউশনের দিক দিয়ে আমি একটু আটকে পড়েছি, সেটাই নিয়ে আমার ভাবনা চিন্তা চলছে।
কেননা এরপরে নাম্বার রয়েছে, নাম্বার শেষ বেলায় গিয়ে নাম্বারে নাচের প্রবলেম হয়ে যাবে, তাই সেটা মাথায় রাখতে হবে। যাই হোক, প্রথম ছবি জীবনের এটা কি প্রথম ছবি?
হ্যাঁ, একদম প্রথম।
তা প্রথম ছবি করতে গিয়ে অর্গানাইজেশনের এই যে ইকুইপমেন্টস নিয়ে কাজকর্ম, সেখানে কোথাও সমস্যা হয়েছে? ইকুইপমেন্টস পাওয়া যাচ্ছে না কোনো,
না, একদম সমস্যা হয়নি। খুব খুব মানে খুব হেল্প পেয়েছি আর কি, মানে স্টাফ মেম্বারদের কাছ থেকে খুবই হেল্প পেয়েছি।
এবং ইউনিটকে নিয়ে যে কাজ করেছো
ইউনিটি নিয়ে কাজ করতে খুবই মজা লেগেছে। প্রথম মানে আমি তো কখনো এরকমভাবে আগে কাজ করেছি, সেটা আমি একটু বলবো, সেটা আমি বাবার সাথে কাজ করেছি। তা ওখানে ইউনিট ম্যানেজমেন্টটা নিয়ে আমার এক ফোঁটাও আইডিয়া ছিল না, পুরোটাই বাবা ম্যানেজ করতো, আমি ওখানে থাকতাম, বাবাকে হেল্প করতাম। তা এখানে যখন একটা ইউনিটকে আমাকে ম্যানেজ করতে হচ্ছে, আর্টিস্টকে আমাকে ডাকতে হচ্ছে, তাকে কি পড়াবো সেটা ইয়ে করতে হচ্ছে, ইকুইপমেন্টসগুলো নিয়ে আসতে হচ্ছে, সেটা একটা দায়িত্বের একটা যেরকম চাপও সৃষ্টি হয়, আবার সেটা একটা মজাও আছে যে ঠিক টাইম মতো আমাকে কাজটা আজকে তুলে আনতেই হবে, না হলে কিন্তু আমার হবে না। আমার আর্টিস্ট হয়তো দাড়িটা পরের দিন কেটে ফেলবে, সেই দাড়ি কন্টিনিউটি থাকবে না, আজকে আমাকে পুরোটা করতে হবে, আর এক ফোঁটাও টেকনিক্যালি ভুল থাকা চলবে না। এইসব জিনিস নিয়ে করাটা একটা সত্যি দক্ষ যোগ্যর মধ্যে মজাদার একটা বিষয়, ভালো লেগেছে, এনজয় করা গেছে।
এনজয় করা গেছে, এনজয় করা গেছে। তা ঠিক আছে, এবারে তো তুমি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তো একটা প্রফেশনাল কাজও হয়, সেই প্রফেশনাল কাজটা হচ্ছে কি আর একটা ওয়েব সিরিজ, হ্যাঁ চলছে সিনেমা, হ্যাঁ মানে এখন পর্যন্ত এটাই নাম, পাল্টেও যেতে পারে। হ্যাঁ, তা যাই হোক, চলছে সিনেমা, সিনেমা তো সবসময় চলে, সারা জীবনটাই সিনেমা, তাই ওটা চলছে। হ্যাঁ, তাই চলছে সিনেমা এখানেও চলছে।
হুম
হ্যাঁ, তাই চলছে সিনেমায় তুমি তো কিছু দায়িত্ব পেয়েছো।
হুম
হুম, কি দায়িত্ব দিয়েছে?
আমাদেরকে মানে আমাদের যে টিমটাকে সেটা বিটিএস এর দায়িত্ব দিয়েছে, তার তার সাথে আমরা এমনিও
বিটিএস এর দায়িত্ব দিয়েছে। তো বিটিএস তো দর্শক আপনারা তো খুব একটা পান না মনে হয়, না বলছে সেইভাবে।
সেটা অ্যাকচুয়ালি হ্যাঁ ঠিকই আমাদের।
তা বিটিএস, তার মানে বিটিএস নিশ্চয়ই দর্শক, এক মিনিট, প্রিয় দর্শকরা বসে রয়েছে। হ্যাঁ, বিটিএস না পাওয়ার পিছনে কারণ নিশ্চয়ই অর্গানাইজেশন প্রপারলি ক্যামেরা দিচ্ছে না,
না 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 একদম না, অর্গানাইজেশন সবই দিচ্ছে আমাদেরকে, মানে সবই দিচ্ছে। আসলে বিষয়টা হ্যাঁ একদম
খেতে খেতে দেয় তো ইউনিট ও
না, বিটিএস না পাওয়ার কারণটা আমাদেরই, ইভেন বলবো আমারই। আহ, সেটা হচ্ছে যে টেকনিক্যাল যে ডিপার্টমেন্টে যাদেরকে এডিট হিসেবে দিয়েছিলাম দায়িত্বটা, যেরকম আমি গিয়ে শ্যুট করবো, শুধু শ্যুটটাই করবো তার কোনো মানে নেই, এডিটও করবো। শুধু আমার পরীক্ষা চলছিল বলে আমি যেরকম বললাম আমার ফোর্থ সেমিস্টার চলছিল বলে আমি সেই কটা দিন আসতে পারিনি। তো যাদেরকে দেওয়া হয়েছিল তারা আসতে পারেনি তাদের নিজস্ব রিজনসের জন্য, তার জন্য একটু ব্যাকলগে ফেসে গেছি। আশা করি ঠিকঠাক টাইমে এরপর থেকে দিতে পারবো।
আসলে জীবনে একটা জিনিস আমি বলি, ফিল্ম তো একটা দায়িত্ব, আমি এই সময়ের মধ্যে ছবিটা নিয়ে যাব, তার পিছনে প্রডিউসার আছে, টাকা আছে, প্ল্যানিং আছে। এই যে এটা মনে হচ্ছে প্রডিউসার নেই তা তো নয়, কেউ না কেউ প্রডিউসার আছেই। হ্যাঁ, এবার এটারও তো একটা প্ল্যানিং আছে, এটাও তো দর্শকের কাছে, আজকে আমি দর্শকের কাছে এইভাবে বলছি, কিন্তু দর্শকের কাছে তো যে বারংবার যদি এই ধরনের কিছু একটা হচ্ছে এগুলো নিয়ে যায়, তাহলে তোমাদেরই ভালো, তো দর্শক তো আরো জানবে, দর্শক তো, অর্থাৎ এইটা কিন্তু একটা প্রসেস, এই প্রসেসে যদি কোনোভাবে কম্প্রোমাইজ যদি হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেট ভালো যত ছবিই বানাও, আমি প্রচারটা ঠিক মতো করতে পারিনি, ছবিটা মানুষের কাছে যাবে না। হুম, এটাও কিন্তু একটা শিক্ষা। হ্যাঁ, তা আমার মনে হয় তোমাদের ইউনিটের একটুখানি তোমাদের ডিপার্টমেন্ট যাদের দেওয়া হয়েছে এই দায়িত্ব, কি আর যে ইয়ারকে দেওয়া হয়েছে এই দায়িত্ব, সেই ইয়ারের এটা খুব সিরিয়াসলি ভাবা উচিত। তার কারণ সেই ইয়ার তোমরা আলটিমেটলি কিন্তু তোমরাও একদিন আসবে, এসে তোমরাও কিন্তু এইখানে দেখা যাবে এই সিরিজে একটা কোনো দায়িত্ব নিচ্ছ।
হুম।
এবার তোমার তখন কিন্তু মানসিক ডিমান্ড এসে দাঁড়াবে, আমার জুনিয়ররা হ্যাঁ এর প্রচারটা ঠিক মতো করছে না, আমি এত খেমে খেটে না খেয়ে কাজ করছি, আর ওরা দেখো এর একটা প্রচার করেনি।
হুম।
এই দুঃখ এবং যন্ত্রণার জন্য তোমার এপিসোডটা দেখলো না দশটা লোক, হ্যাঁ সেটা কিন্তু তোমার কাছে খুব জ্বালাদায়ক হবে। সেদিনকে তুমি ব্লেমও করতে পারবে না তাদের, কারণ তুমিও তাই করেছো, তাই না?
দেখো।
হ্যাঁ, এটা সবাইকে ভাবতে হবে। আমি তোমার কথা শুধু বলছি না, তোমাদের টোটাল ইউনিটের কথা বলছি, মানে তোমার ডিপার্টমেন্টে যাদের বিটিএস এর দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক, আমার বিশ্বাস আগামী দিন বিটিএসও খুব ভালোভাবে আসবে, আগামী দিন ওদের সমস্ত কাজ আমরা দেখতে পাবো। জ্যোতিষ্কর চোখ ছবিটা কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো, হ্যাঁ আশা করছি। হ্যাঁ, সঙ্গে থাকবেন তিনশো পঁয়ষট্টি দিন, ভালো থাকবেন। হ্যাঁ, আর সবাইকে আমাদের ছাত্রছাত্রীদের জোত্যিস্কর ছবি দেখার পর তার মতামত এগুলো দেবেন, ওরা উৎসাহ পায়, ওদের ভালো লাগবে। They are our future lights. নমস্কার, আবার দেখা।
যেতে পারে height. Future lights, future lights, Future lights, future lights, future lights.